শাড়িটা পরে শালা খুব সুন্দর সুন্দর বটে শালা।
হ্যাঁ, এইখানে আমার লিস্টটা আছে, দিচ্ছি। এই দেখ টোপাকুল, মা বলছিল টোপাকুল নিয়ে নেবো।
হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, তোমাদেরকে নতুন একটা vlog এ অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত দিয়ে vlogটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন আমি চা খাচ্ছি, তাই সকলকে জানাই এক কাপ চায়ের গরম গরম শুভেচ্ছা। শীতকাল তো প্রায় চলেই গেল। আর এখানে দেখো আমি ধনেপাতার গাছগুলো দেখলাম আজকে, দেখো ধনে ফল চলে এসছে। এই যে সাদা ফুলগুলো দেখছো, এই ফুলগুলো ঝরে গেলেই আর কি এই ধনেগুলো আর কি গোটা ধনে, যেটাকে আমরা বলি বাজার থেকে যাই গোটা ধনে কিনি, সেই ধনে হবে। তো বেশ ভালো লাগছে নিজের হাতে করা গাছে যখন যখন ফল আসে খুব ভালো লাগে। তো যাই হোক, চাটা খেয়ে দিয়ে আমি আর ভাই বেরিয়েছি একটু রেশন দোকানে যাব, কারণ রেশন দোকানে এখন কিছু কাজ পেন্ডিং রয়েছে, তো সেগুলো করাবো। তো দেখি দোকানটা যদি খোলা থাকে তো ভালো, না হলে বন্ধ থাকলে আবার বিকালের দিকে আসতে হবে, কারণ অর্ধেক সময় বন্ধ থাকে। তো যাই হোক, চলো যাই গিয়ে দেখি।
শাড়িটা পরে শালা খুব সুন্দর সুন্দর বটে শালা।
বন্ধ। আচ্ছা,
দেখতেই পেলে রেশন দোকান বন্ধ। তো রেশন দোকান খুলবে বিকেলবেলা সাড়ে চারটের সময়, তো তখন দেখি আসবো। তো এখন যাচ্ছি, একটু টুকটাক কেনাকাটা রয়েছে, কিছু মুদিখানার জিনিসই কিনতে হবে, তো এদিক দিয়ে যাচ্ছি। আর দেখো এখন সব জায়গায় পুরোনো বাড়িগুলো মানে ভেঙে দিয়ে ফ্ল্যাট করা হচ্ছে। এখানেও একটা পুরোনো বাড়ি ছিল, সেটাই ফ্ল্যাট হচ্ছে।
এখানে আমার লিস্টটা আছে, দিচ্ছি। এই দেখ টোপাকুল, মা বলছিল টোপাকুল নিয়ে নেবো।
তো এখানে মুদির দোকানে মুদির কিছু জিনিস কিনতে এসেছি, সর্ষের তেল, সাদা তেল এগুলো।
ইমামির থেকে ফরচুন অনেক ভালো।
আর বাইরে দেখতেই পেলে বাইরেও অনেক আনাজপাতিও বিক্রি করে। তো টোপাকুল নেব, মা নিতে বলেছিল। তো এগুলো নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে দেখছি মা ছাদটা ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। তো সেইটাই দেখালাম তোমাদের সামনে। আর আমাদের এই গোলাপ গাছটায় গোলাপ ফুল তো হওয়া দূরের কথা, গোলাপ গাছটা মানে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, যত ডালপালা ছেঁটে দেওয়া হচ্ছে তত বেড়ে যাচ্ছে। আর মানে কি বলবো, একটাও ফুল দেয় না। তো যাই হোক, মা ছাদ ঝাঁট দিচ্ছে আর আমি এখানে ভাই কাচাকুচি করবে। তো আমি এখানে দেখো জামা কাপড়গুলো একটা ওয়াশ হয়ে গেছে, এখনও সাবানগুলো লেগে আছে, তাই আমি একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আবার দ্বিতীয়বার ধোয়ার জন্য। আমাদের যে ওয়াশিং মেশিনটা সেটা কিন্তু সেমি অটো না, এটা কিন্তু মানে সেমি অটো, অটোমেটিক না, সরি। তো তাই জন্য মানে হাত দিয়ে করে দিতে হয়। আর সেমি অটোগুলো কি হাত দিয়ে কিছু করতে হয় না, তোমার এমনিই মানে ওই সমস্ত কিছু করে নেয়, জাস্ট সুইচ টিপে জাস্ট বসিয়ে দেওয়া, এটাই আর কি। তবে আমার মনে হয় একটু আধটু নিজেরাও হাত পা চালিয়ে কাজ করা একটুখানি ভালো স্বাস্থ্যের পক্ষে, এতে সব কিছুই ভালো থাকে। কাজ করার একটা কাজ তো করতেই হবে, তাই না? তা নইলে বসে থেকে থেকে আর কি হাতে পায়ে ঘুম ধরে যাওয়ার মতন লাগে, তাই না? জোকস অ্যাপার্ট, চলো এখানে জামা কাপড়গুলো ওয়াশে দিয়ে তারপর আমি চলে যাব রান্নাঘরে, রান্নাগুলো করব। তো আজকে কী কী রান্না হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে মা বলছিল পেঁয়াজকলির তরকারিটা মা করবে, চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজকলি দিয়ে তরকারি। তো মায়ের রেসিপিটাও তোমাদেরকে দেখাবো অল্প, পুরোটা জানি না, দেখালে অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, রান্নাঘরে গিয়ে আমি ম্যাগি এনেছি, ম্যাগিটাও করব, ম্যাগিটা খেয়ে তারপর রান্নাঘরে যাব। তো এখানে দেখো গরম গরম ম্যাগি রেডি। তো ম্যাগি খেয়ে একেবারে রান্নাঘরে রান্না করব। শুধু মা একটা তরকারি করে দিচ্ছে, সেটা হচ্ছে তোমার ওই চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ কলির তরকারি। আর টোপাকুল এনেছি, টোপাকুলটাও মা চাটনি করবে।
এখানে দেখো টোপা কুলগুলো মা ধুয়ে নিয়েছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছে ধুয়ে। টোপা কুলগুলো ভালো করে ধুয়ে নিতে বললাম, কারণ ওখানে রোদ্রে পড়েছিল বাইরে, তার জন্য। তো এখানে অল্প পরিমাণে একদম চাটনি করতে যে ফোড়ন দেওয়ার সময় যে যতটুকু তেলের প্রয়োজন ততটুকু তেল মা দিয়ে নিচ্ছে। দিয়ে তারপর কুলগুলো একটুখানি সাঁতলে নিয়ে ফোড়নের সাথে তারপর ওই যে মিষ্টিটা দিয়ে কাতটা করে সেটা করবে। তো চলো দেখতে থাকো পুরো vlogটা, আর কেমন লাগলো জানাতে কেউ ভুলবে না। যারা যারা ফেসবুক থেকে দেখছো আমার vlog তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটুখানি ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার vlog ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। এখানে আমি দেখো তারানাথ তান্ত্রিকের গল্প চালিয়েছি টিভিতে। গল্প শুনতে শুনতে আজকে আমি ওপরের ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘর আর দালানটা, কারণ মা ওদিকে রান্না করছে। তো মা বললো রান্নাটা এখন আমি করছি, তাহলে পুরো রান্নাটা আমি করে নিই, ভাত ফাত বসিয়ে একবারে তুই তাহলে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নে।
তার জন্ম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অক্টোবর ও মৃত্যু দু হাজার দশ সালের আঠেরোই জুলাই।
আমি এখানে ঘর ঝাড় দিচ্ছি গল্প শুনতে শুনতে। আমার না গল্প শুনতে শুনতে আমি যখন রান্নাও করি তখনও গল্প চালিয়ে দিই, গল্প চালিয়ে দিয়ে আমি রান্না করি, তাতে আমার মনে হয় যে কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার এই সানডে সাসপেন্স শুনতে এত ভালো লাগে এবং গপ্প মিড়ের থেকে যতগুলো গপ্প আছে সেগুলো সব শুনতে এত ভালো লাগে যে কি বলবো। তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো রান্নাঘরে এসছি, মা এখানে পেঁয়াজ কলি আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছে। আর চিংড়ি মাছ তো আমি হালকা সাঁতলে রেখেছিলাম আগের দিন, তো সেটা আবার আবার একটুখানি ভেজে নেবে মা করার আগে, কারণ ওটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট করা হয়েছে। তারপর আবার একটুখানি ভেজে নেবে, তাহলে টেস্টটা থাকবে। আর বেশি চিংড়ি মাছ ভাজলে না স্টিফ হয়ে যায়, তাই খুব বেশি ভাজবে না, হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবে। তো পুরো রান্নাটা হয়তো দেখাতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে vlogটা। তো এই vlogটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে বিকালবেলা কিন্তু যাব হচ্ছে belurmath, belurmath এ আরতি দেখবো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো vlogটা দেখতে থাকো।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি বেরিয়ে পড়েছি। এখন বাজলো হচ্ছে পাঁচটা, আর পাঁচটা পঞ্চাশ থেকে তোমার হচ্ছে belurmath এ আরতি শুরু হয়। আমি কাছাকাছি চলে এসেছি। তো এই যে belurmath এ ঢুকবো এবার, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমার এই belurmath এ আসতে এত ভালো লাগে যে কি বলবো। আর আরতিটা আমি তুলতে পারবো না, কারণ ওখানে ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই। তো বাইরে থেকে আমি যতটুকু পারবো তোমাদের ভিডিওতে শেয়ার করব। এখানে আসলে এত রকমের পাখির ডাক শোনা যায় যে মন নিমিষে ভালো হয়ে যায়, তাই না? পাখির ডাক শুনতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই একটা মাত্র জায়গা যেখানে আসলে অনেক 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 পাখির ডাক শোনা যায়। তো আর এখানে এই শীতকালে belurmath এ চারিদিকে এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগায়, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগায়। আর এই রাস্তা দিয়ে হাঁটতেও খুব মানে ভালো লাগে। আর এটা ভেবে আরও ভালো লাগে যে যে রাস্তায় শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের মতন মহান ব্যক্তিরা হাঁটাচলা করে গেছে, আমি এইখানে জন্মেছি এবং এই জায়গায় হাঁটার সৌভাগ্য আমার হচ্ছে। তো তোমরা কারা কারা belurmath এ এসেছো বা আসবে বা কার কার ভালো লাগে আসতে, সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর আমি এখানে এসেছি আরতি দেখতে। তো শ্রী শ্রী মায়ের কাছে এবং শ্রী পরমহংস রামকৃষ্ণ দেবের কাছে সকলের জন্য একটাই প্রার্থনা করব যে সকলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সকলের যাতে চৈতন্য হয় এবং সকলে যাতে সকলকে নিয়ে ভালোবেসে ভালো থাকে। আর এখন তো belurmath এর বাইরে যে কত রকমের দোকান হয়েছে এবং কত কী যে পাওয়া যায়, খাবার থেকে শুরু করে সেই লাল তুলো, হলুদ তুলো, সেই মনে আছে ছোটোবেলায় আমরা খেতাম, সেগুলো পর্যন্ত বিক্রি হয় এবং সব রকম ফুচকা, ভেলপুরি সব কিছু। বাট এই সব কিছু বাদ দিয়েও দেখো এখন কত পাখিরা বাসায় ফিরছে। তো পাখির কোলারব চলো শোনাই তোমাদের একটু।
এখানে দেখো এটা হচ্ছে belurmath এর পুরো ম্যাপটা, একটু পজ করে দেখে নিও যারা আসবে ভাবছো, অনেকেই আছো যারা দূর দূর থেকে আসো, তো তারা এই ম্যাপটা দেখে নিলে একটা ধারণা করতে পারবে। আর এই হচ্ছে এটা একটা মিউজিয়াম, এটা হচ্ছে মেন মন্দিরে ঢোকার গেট। আর এই গেটের মানে এই অপোজিট সাইডে শৌচালয় রয়েছে। তো দেখো কি সুন্দর করে এত অর্গানাইজড করে তৈরি করেছে এখন, এখন আরও ভালো, অনেক ভালো ব্যবস্থা হয়ে গেছে। আর দেখো চাঁদ, চাঁদের নিচে গেট, তো অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে ভেতরে ঢুকেই, মানে এই পাশে গেটের ভেতর দিয়ে ঢুকে এই পাশে হচ্ছে তোমার সব রকম বই তোমরা কিনতে পারবে। তো বই বলতে তোমার হচ্ছে শ্রী শ্রী মায়ের কথা, তারপর কথামৃত, তারপর তোমার যে আরতির যে গানগুলো সেই গানের বই সব কিছু পাবে। স্বামী বিবেকানন্দর লেখা সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো চলো দেখে বুঝতেই পারছো আরতির টাইম হয়েই এসছে। এখন কিন্তু বেজে গেছে পৌনে ছটা, আর পাঁচটা পঞ্চাশ থেকে মানে ছটা বাজতে দশ থেকে আরতি শুরু হবে। আর এই যে দেখো বললাম শীতকাল মানেই এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল গাছ এত সুন্দর করে অর্গানাইজড ওয়েতে এরা সাজিয়ে রাখে যে কি বলবো। যাই হোক চলো, আরতি তো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারবো না, কিন্তু আরতির সময় এতটুকু ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সকলের মানে মঙ্গল হয়, সকলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই প্রার্থনা করব। তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট কোনো vlog-এ।
ইমামির থেকে ফরচুন অনেক ভালো।